আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুখলেছুর রহমান। আইন বিষয়ক আজকের এই আলোচনায় আপনাদের সবার প্রতি রইল আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। বন্ধুরা, আজ আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের আলোচনার বিষয় সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর ৫ ধারার বিধিবিধান। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বরাবরের মতো আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আসুন ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করি এবং এই ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দেই। বন্ধুরা, আইন বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর ৫ ধারাকে বলা হয় সুনির্দিষ্ট প্রতিকার আইনের সারমর্ম বা নিকাশঘর। মূলত সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর ৫ ধারায় ৫টি প্রতিকারের কথা বলা হয়েছে। এই ৫টি প্রতিকারকে বিশ্লেষণ করলে পুরোপুরি সুনির্দিষ্ট প্রতিকার আইনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো পাওয়া যায়। তাই এই ৫ ধারাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের সারমর্ম হিসেবেও আখ্যা করা হয়। বন্ধুরা, আমরা আজকে এই ৫টি প্রতিকারকে সংক্ষেপে মনে রাখার জন্য ৫টি শব্দ নির্বাচন করেছি। বন্ধুরা, এই ৫টি শব্দ দিয়ে সহজেই আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর ৫ ধারার ৫টি প্রতিকারকে মনে রাখতে পারি। বন্ধুরা, প্রথমে আমি এই ৫টি শব্দ উপস্থাপন করব। বন্ধুরা, গ্রহণ, আদেশ, নিষেধ, ঘোষণা, রিসিভার। আমি এই ৫টি শব্দ আবার উপস্থাপন করব। বন্ধুরা, গ্রহণ, আদেশ, নিষেধ, ঘোষণা, রিসিভার। এবার এই ৫টি শব্দ আমরা প্রত্যেকটি শব্দকে বিস্তারিতভাবে বর্ণনা করব। বন্ধুরা, প্রথমেই গ্রহণ। গ্রহণ সম্পর্কে বলা হয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৫ ধারার কয়ে বলা হয়েছে, কোনো সম্পত্তির দখল গ্রহণ এবং দাবিদারকে তা অর্পণের মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়। এ বিষয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ থেকে ১১ ধারায় বিধান রাখা হয়েছে। বন্ধুরা, এবার আদেশ। সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর ৫-এর ক্ষয়ে বলা হয়েছে, কোনো ব্যক্তির বা কোনো পক্ষের যে কাজ করার বাধ্যবাধকতা রয়েছে, সেই পক্ষকে উক্ত কাজ করার আদেশ প্রদানের মাধ্যমেও সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়। এ বিষয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 12 থেকে 30 ধারায় বিধান রাখা হয়েছে। বন্ধুরা, এবার নিষেধ। সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 5-এর গয়ে বলা হয়েছে, কোনো পক্ষের যে কাজ করার থেকে বিরত থাকার বাধ্যবাধকতা আছে, উক্ত পক্ষকে সেই কাজ থেকে বিরত থাকার নির্দেশ প্রদানের মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়। বন্ধুরা, এ বিষয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 6 ধারা, 52 থেকে 54 ধারা এবং 57 ধারায় বিধান রাখা হয়েছে। বন্ধুরা, এবার ঘোষণা। বন্ধুরা, বলা হয়েছে পক্ষগণের অধিকার ক্ষতিপূরণের রায় ছাড়া অন্য কোনোভাবে নির্ণয় করে তা ঘোষণার মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়। এ বিষয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 31 ধারা থেকে 43 ধারা পর্যন্ত এই ধারাগুলোতে বিধিবিধান রাখা হয়েছে। বন্ধুরা, এবার রিসিভার। সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 5-এর ওয়াগ ধারায় এই রিসিভার সম্পর্কে বলা হয়েছে। বলা হয়েছে যে রিসিভার নিয়োগের মাধ্যমেও সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়। এ বিষয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 44 ধারায় বিধান রাখা হয়েছে। বন্ধুরা, আমরা এতক্ষণ সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 5 ধারার বিধিবিধান নিয়ে আলোচনা করলাম। 5 ধারার 5টি প্রতিকারকে মনে রাখার জন্য এই 5টি শব্দ আমি আবারও উপস্থাপন করার চেষ্টা করছি। বন্ধুরা, গ্রহণ, আদেশ, নিষেধ, ঘোষণা, রিসিভার। এই ভিডিওটি বারবার দেখবেন, তাহলে 5 ধারার বিধিবিধানগুলো সম্পর্কে একটি পুরোপুরি ধারণা লাভ করতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর যারা আগামী বার কাউন্সিল MCQ এবং রিটেন পরীক্ষায় অংশ নিতে যাচ্ছেন তাদের সফলতা কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।